কাজী হায়াতের লোকও আছে।
তারা চলচ্চিত্রের মানুষ না, তারা হচ্ছেন সন্ত্রাসী। মারুফকে রাগালে ফল ভালো হবে না।
আমাকে রাগানোর চেষ্টা করছেন।
আমেরিকাতে শাকিব খান গেলে কি শাকিব খানের উপর হামলা করতে পারে কাজী মারুফ?
মারুফের লোকও আছে কিন্তু।
কাজী হায়াত হিরো আলমের সিনেমাতে কাজ করে, সে কি করে বুঝবে শাকিব খানের BORBAAD সিনেমার গল্প?
আমি তার নামও উচ্চারণ করব না এবং সেই ছবিরও নাম উচ্চারণ করব না।
BORBAAD cinema কাট না, এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল।
টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল।
আপনারা তো অশিক্ষিত মূর্খের বাচ্চা। সম্প্রতি লাইভে এসে সাকিবিয়ানদেরকে এভাবেই জবাব দিলেন কাজী হায়াতের পুত্র কাজী মারুফ।
আহারে, অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা।
তার মানে কি কাজী মারুফ শাকিব ভক্তদেরকে অশিক্ষিতর বাচ্চা বলেছে? তাহলে শাকিব ভক্তরা এখনও কেন চুপ হয়ে বসে আছেন? কাজী মারুফ বললেন, আমার বাবা তো কাজ করে দেওয়ার কথা বলেছেন, সিনেমাটি তো বন্ধ করে দেওয়ার উচিত ছিল। এই ধরনের সিনেমা দেশের ক্ষতি করে। এছাড়াও শাকিব খানের BORBAAD সিনেমাকে বর্বর সিনেমা বলে অপমান করলেন কাজী মারুফ।
যারা এই বর্বর সিনেমাগুলি দেখতে পছন্দ করেন, এটা কিন্তু আস্তে আস্তে এফেক্ট।
গতকাল চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে কাজী হায়াতের সাথে কথা কাটাকাটি হয় সাকিবিয়ানদের।
কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
এক পর্যায়ে কাজী হায়াত বললেন, আমাদের কাজী হায়াতের লুকও আছে, মারুফের লুকও আছে। তার মানে এই কি, এটা কি সাকিবিয়ানদেরকে হুমকি দিলেন কাজী হায়াত? এবং তার উত্তর দিলেন কাজী মারুফ এইভাবে।
তোমাদের মতো দর্শক আমার সিনেমা দেখবে, এটা আমার জন্য লজ্জার।
তাহলে তো মনে হচ্ছে তারা চলচ্চিত্রের মানুষ না, তারা হচ্ছেন সন্ত্রাসী। এই ঘটনার পরই লাইভে এসে রেগে গেলেন কাজী মারুফ। এইভাবে অপমান করে সাকিবিয়ানদেরকে অশিক্ষিত বলে এবং BORBAAD সিনেমাকে অপমান করে কথা বললেন কাজী মারুফ। এছাড়াও রীতিমতো সাকিবিয়ানদেরকে হুমকি দিলেন তিনি। তিনি বললেন, মারুফকে রাগালে ফল ভালো হবে না। তার মানে কি কাজী মারুফ আমেরিকাতে থাকে, শাকিব খানও আমেরিকাতে থাকে। আমেরিকাতে শাকিব খান গেলে কি শাকিব খানের উপর হামলা করতে পারে কাজী মারুফ? যদি তাই হয় তাহলে সাকিবিয়ানরা চুপ করে বসে থাকবেন না। কাজী হায়াত এবং কাজী মারুফের বিরুদ্ধে অ্যাকশন নেবেন এবং তাদেরকে এই দেশ থেকে উঠিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন সাকিবিয়ানরা। একটা সিনেমার পিছনে যেভাবে লেগেছে তারা, এতে বোঝা যাচ্ছে তারা বাংলা সিনেমার ভালো চায় না। কাজী হায়াত হিরো আলমের সিনেমাতে কাজ করে, সে কি করে বুঝবে শাকিব খানের BORBAAD সিনেমার গল্প? এরকম মেধাশূন্য পরিচালকদের জন্যই আজ বাংলাদেশে কোনো হল নেই। বয়স হয়েছে, এখন তাদের ইন্ডাস্ট্রি ছেড়ে দেওয়া উচিত। বয়স হওয়ার সাথে সাথে মানুষ নাকি পাগল হয়, তাই কাজী হায়াত একজন পাগল। এই BORBAADকে নিয়ে উল্টাপাল্টা কথা আমরা বরদাস্ত করব না সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাকিবিয়ানরা BORBAADকে নিয়ে আন্দোলন গড়ে তুলুন, যাতে করে কোনো টাকলা টুকলা কথা বলার দুঃসাহস রাখতে না পারে। তো সকল সাকিবিয়ানরা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে এসে হুমকি দিচ্ছেন কাজী মারুফ। কাজী মারুফের এই কথাগুলো আপনারা কেমন করে নিচ্ছেন জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।